জানতে চাচ্ছি সেটা হচ্ছে প্রসেস ইমপ্রুভমেন্টের জন্য, মানে আপনাদের ওখানে যেহেতু আপনি বিদেশি কোম্পানিগুলো দেখছেন, হায়ার কিভাবে করা হয়, প্রসেসটা কি থাকে, আর হায়ার করার পর যে ফার্স্টে তিন মাস তাকে আসলে কিভাবে আপনারা গাইড করেন, এটা যদি বলতেন যে কিভাবে আসলে হায়ারটা হচ্ছে, প্রসেসটা কি, অ্যান্ড then higher হওয়ার পর আপনারা কিভাবে তাকে বিল্ড আপ করছেন।
জি। জি। আচ্ছা। হুম। আ আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমি তো বললাম যে অনেকগুলো কোম্পানিতে ইন্টারভিউ দিছি। তো টেক কোম্পানিগুলোর যদি ইন্টারভিউ প্রসেসের কথা বলি, মোটামুটি আ তিনটা থেকে পাঁচ ছয়টা রাউন্ড পর্যন্ত হইতে পারে, বাট ফ্লো মোটামুটি সেম থাকে। আর কোম্পানি ওয়াইজ কিছু স্টেজে হচ্ছে ভ্যারি করে আর কি। তো প্রথম রাউন্ডে মেইনলি যেটা থাকে, আপনি অ্যাপ্লাই করলেন, অ্যাপ্লাই করলে বাইরের দেশের প্রত্যেকটা কোম্পানিতে আপনার হচ্ছে ফার্স্ট রাউন্ডে আপনার সাথে যোগাযোগ করবে হয় হায়ারিং ম্যানেজার আর নইলে এইচআর সেক্টরের কেউ। হুম, তার কাজ হচ্ছে হায়ারিং যে ম্যানেজার, সে ইঞ্জিনিয়ারও হইতে পারে আর ডিরেক্টলি শুধু এইচআর সেক্টরের হইতে পারে।
হুম
সো সে ফার্স্ট কলে আপনার কাছ থেকে বোঝার চেষ্টা করবে যে আপনার কারেন্ট এক্সপেরিয়েন্স কি, কোথায় কাজ করতেছেন, এবং তারা যেই রোলের জন্য হায়ার করতেছে সেইখানে আসলে হচ্ছে আপনার সাথে তাদের ওই রোলটার ম্যাচ হয় কিনা। তারা আপনার সাথে কথা বলে বোঝার চেষ্টা করবে যে তুমি কেন আহ, বা আপনি কেন অ্যাপ্লাই করছেন, আহ, আমাদের কোম্পানি সম্পর্কে তুমি কতটুকু জানো। তার কাছে যদি আপনার কোনো কিছু জানার থাকে তার কোম্পানি সম্পর্কে, রোল সম্পর্কে, সেটাও আপনি জানতে পারবেন।
হুম।
এবং এটা ওরা খুব পজিটিভলি দেখে যে আপনি যত বেশি হচ্ছে কোশ্চেন করবেন, তত ওরা এই বিষয়টাকে পজিটিভলি দেখে।
আচ্ছা।
আমাদের কালচারে আবার আমরা একটু সংকোচ বোধ করি যে প্রশ্নটা করব কি করব না।
অপোজিট। হ্যাঁ। হুম
বাট বাইরের কালচারে হচ্ছে আপনাকে ট্রান্সপারেন্ট হইতে হবে এবং যত বেশি আপনি কমিউনিকেটিভ হইতে পারবেন তত আপনার জন্য বেটার আর কি। তো এখানে ফার্স্ট রাউন্ডে ওরা জাস্ট দেখবে যে আহ, আপনার এক্সপেরিয়েন্স, স্কিল ওই রোলের সাথে ম্যাচ করে কিনা। হায়ারিং ম্যানেজার বা এইচআর যদি মনে করে যে হ্যাঁ, এই ক্যান্ডিডেটের সাথে ম্যাচ হচ্ছে, তাহলে এটা ধরেন যে যেই ডিপার্টমেন্টে হায়ার করবে বা যেই ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টটা আছে তাদের কাছে সে রিজুমিটা দিয়ে দিবে যে ওকে, একে আমরা শর্টলিস্ট করছি, এখন তোমরা তোমাদের মতো ইন্টারভিউ প্রসেস হচ্ছে শুরু করতে পারো ক্যান্ডিডেটটাকে যাচাই করার জন্য।
হুম।
তো তারপর যে টেকনিক্যাল ইন্টারভিউগুলো থাকে, সেখানে ওই যে তিনটা থেকে চারটা ইন্টারভিউ হইতে পারে এবং কোম্পানি ওয়াইজ ভ্যারি করে। কিছু কোম্পানিতে যেটা হয় যে পুরোপুরি আপনার ডাটা স্ট্রাকচার, অ্যালগোরিদম এগুলো সম্পর্কে আপনার নলেজ কতটুকু, প্রবলেম সলভিং স্কিল কতটুকু আছে, এই রিলেটেড হয়। কখনো হয় হচ্ছে আপনার ডিরেক্টলি আপনি যেই টেকনোলজি নিয়ে কাজ করেন, যেই কাজ রিলেটেড আপনার এক্সপেরিয়েন্স এবং ওদের ওই রোলের সাথে ম্যাচ করে ওই রিলেটেড হয়তো কোনো টাস্ক দিতে পারে। যেমন আহ, আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমি যখন বার্লিনের যে কোম্পানিটাতে জয়েন করি, ওরা আমাকে যেমন প্রথমে হচ্ছে অনলাইনে এক ঘন্টার একটা টেস্ট দিছিল।
আচ্ছা।
সেখানে ওরা হচ্ছে যে আমি যেই যে টেকনোলজি নিয়ে ওই সময় কাজ করছিলাম, পিএইচপি, মাইসিকিউএল, তারপর এইচটিএমএল, সিএসএস, এরকম বিভিন্ন টেকনোলজি রিলেটেড আমাকে ধরেন যে এমসিকিউ কোশ্চেন দিছিল প্রায় পাঁচচল্লিশটার মতো, এক ঘন্টায় আমাকে ওইটা কমপ্লিট করতে হয়েছিল। ওইটাতে পাস করার পর নেক্সট রাউন্ডে ওদের দুইজন সিনিয়র ইঞ্জিনিয়ার আমার সাথে এক ঘন্টার একটা টেকনিক্যাল ইন্টারভিউ নিছে। সেখানে ধরেন যে আমি আমার আগের ইন্টারভিউতে কেমন করছি সেটা নিয়ে একটা ডিসকাশন হয়েছে। তারপর ওরা বিভিন্ন টপিকে হচ্ছে আলোচনা করছে। আমি অলরেডি হচ্ছে কোন কোন কোম্পানিতে কী ধরনের কাজ করছি সেগুলো বোঝার চেষ্টা করছে। দেন ওইটার সাথে রিলেটেড কোশ্চেন করছে যে আচ্ছা, তুমি এই কাজটা করছিলা, এই কাজটা কেন করছিলা, কিভাবে করছিলা, কোন টেকনোলজি ব্যবহার করছো, কি কি চ্যালেঞ্জেস হচ্ছে ফেস করছিলা।
হুম।
তো ওগুলোর হচ্ছে উত্তর দিতে হইছে। এবং মজার ব্যাপার হচ্ছে আমি আমার প্রথম যে জব অফারটা পাই যে কোম্পানিতে, এই কোম্পানিটার যে ইন্টারভিউ দিছিলাম, ইন্টারভিউ দেওয়ার পর আমি হ্যাঁ মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিলাম আমার জব হবে না।
হুম।
কারণ সেকেন্ড রাউন্ডে ওই দুইজনের সাথে যে আমার টেকনিক্যাল রাউন্ডটা হয়েছিল এক দেড় ঘন্টার, সেখানে আমি মোটামুটি হিসাব করে দেখছিলাম যে ওরা আমাকে যেসব কোশ্চেন করছে তার সিক্সটি পার্সেন্টের বেশি মনে হয় না যে আমি আনসার দিতে পারছি।
আচ্ছা।
বাট যেটা আমার কনফিডেন্টলি আমি ওদের কাছে রিপ্রেজেন্ট করছিলাম সেটা ছিল যে, যে জিনিসটা ধরেন যে আমাকে প্রশ্ন করছে আমি জানি না বা বুঝতেছি না, আমি ওদেরকে ডিরেক্টলি বলছি যে হ্যাঁ, তোমরা যেটা সম্পর্কে আস্ক করতেছো এটা সম্পর্কে আমার নলেজ নাই, বা এতটুকু আমার নলেজ আছে, আর আমাকে সুযোগ দিলে বা সময় দিলে আমি জিনিসগুলো শিখে নিতে পারবো।
হুম।
সো আমি আমার প্রত্যেকটা ইন্টারভিউতে যথেষ্ট পরিমাণ ট্রান্সপারেন্ট ছিলাম, ফেয়ার ছিলাম।
হুম।
যে জিনিসটা আমি জানি না সেটা কখনোই আমি প্রুফ করার চেষ্টা করি নাই যে আমি জানি। আর সবসময় এমনভাবে কনফিডেন্ট দেখাইছি যে হ্যাঁ, আমাকে সুযোগ দিলে আমি শিখে নিতে পারবো। কারণ আমি আসলে আমার ক্যারিয়ার জার্নিটাই ছিল এরকম। আমি শুরু করছি কিছুই জানতাম না, প্রয়োজন অনুযায়ী যখন যেটা প্রয়োজন পড়ছে আমি কনফিডেন্টলি শিখে নিছি আর কি। তো আমার মনে হয় যে এই জায়গায় আমি যে হচ্ছে কনফিডেন্টলি জিনিসগুলো স্বীকার করে নিছি যে হ্যাঁ, এই জিনিসগুলো আমি জানি, এই জিনিসগুলো আমি জানি না, সেটা আমার মনে হয় যে ওই ইন্টারভিউতে ওরা যে আমাকে সিলেক্ট করছিল এটাতে ভালো একটা হেল্প করছে।
হুম।
কারণ আপনি যেহেতু টেক ইন্ডাস্ট্রিতে কাজ করেন বুঝবেন, ওই সময় আমি বাংলাদেশে পিএইচপি লারাভেল ফ্রেমওয়ার্ক নিয়ে কাজ করি, বাট আমাকে ওই কোম্পানি যে জব অফার করছিল ওরা তখন কাজ করতো সিম্ফনিতে। তো সিম্ফনি নিয়ে আমার কাজের এক্সপেরিয়েন্স জিরো, তাও ওরা হচ্ছে আমাকে হায়ার করছিল।
আচ্ছা। হুম।
এবং পরবর্তীতে যখন আমি জয়েন করলাম দেখলাম যে আরও দুই তিনজন কলিগ জয়েন করছে, কাউকেই ওরা সিম্ফনির এক্সপেরিয়েন্স ছাড়া হায়ার করে নাই, আমাকেই মোটামুটি হায়ার করছিল যার সিম্ফনির এক্সপেরিয়েন্স হচ্ছে আপনার ছিল না আর কি। তারপরও।